একটা কর্মসূচি নেওয়া হয়েছে, সেটাও আমরা যাতে সহযোগিতা করি। ডিসি সাহেব একটু আগে বলতেছিল, এই পানির, প্লাস্টিকের বোতলে পানি দিবে না, গ্লাসে পানি দাও। তো এইভাবে যদি আমরা সবাই ইনিশিয়েটিভ নেই, বলার চেষ্টা করি, দোকানে গেলে বাজার করতে গিয়ে আমরা পলিথিন ব্যবহার না করি, তাহলে আস্তে আস্তে সে কাজগুলো হবে। তো আমি মনে করি যে মন্দির ভিত্তিক আপনারা শুধু পূজা করবেন, জন্মাষ্টমী করবেন, লক্ষ্মী পূজা করবেন, কালী পূজা করবেন, করে আপনারা দায়িত্ব শেষ করবেন, এটা কিন্তু আর হবে না। মন্দির ভিত্তিক এই সামাজিক অপরাধের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। মন্দির ভিত্তিক আমরা যখন আলোচনা করব, তখন ওই সমাজের অন্তর্গত যারা আছে, এই সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত হয়েছে, তাদেরকে আপনারা নিবৃত্ত থাকা বলবেন, আলোচনা করবেন, উদ্বুদ্ধ করবেন। আপনাদের কথা না শুনলে প্রশাসনের সঙ্গে নামের তালিকা দিয়ে দিবেন। আর আমরা অনুরূপভাবে মসজিদ ভিত্তিক করব। মসজিদের যে সমস্ত মুসল্লিরা রয়েছে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব। তারা তাদের গ্রামটাকে যদি ঠিক মতো করে দেখাশোনা করে, তাহলে তো প্রশাসনের এত পেরেশানি হওয়ার কোনো কারণ নেই। তারাই চেনেন, আমরাই জানি আমাদের সমাজে কারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত। ওনাদের কাছ থেকে খবর আসতে অনেক সময় লাগে, কিন্তু আমাদের কাছ থেকে খবর দ্রুত সময় আমাদের কানে পৌঁছানো হয়। সুতরাং আমরা একটি আলোকিত বাংলাদেশ করতে চাই, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই, আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই, আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশের জন্য সাম্প্রতিক সময় বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে। সুতরাং সেখান থেকে যদি আমাদের বিচ্যুতি ঘটে, তাহলে এই রক্তদানের কোনো মূল্য থাকবে না। সমাজের মধ্যে অনেক দুষ্কৃতিকারী রয়েছে, অনেক রাজনৈতিক দলের ভিতর আছে, আমাদের মধ্যেও থাকলে থাকতে পারে। আমি তাদের উদ্দেশ্যে মেসেজ দিয়েছি, কোনো দুষ্কৃতিকারীদের সঙ্গে আমাদের কোনো আপোষ হবে না। ইতিমধ্যে আমি আমার দল থেকে প্রায় 52 জনকে বহিষ্কার করে দিয়েছি। সুতরাং এই ব্যাপারে আমি খুব কঠিন রয়েছি। আমি মনে করি অনেকে অনেক ধরনের কথা আমাকে বলে, ভাই এত আন্দোলন করেছি, ভাই এতবার জেল খেটেছি, এখন আমাকে বহিষ্কার করেন। আমি ঠিক আছে, তুমি আন্দোলন করেছো, জেল খেটেছো, আমি মেনে নিলাম, কিন্তু তুমি যে খারাপ কাজটা করলা, গ্রামে একটা প্রবাদ রয়েছে, এক বালতি দুধের মধ্যে একটা চোনা পড়লে নষ্ট হয়ে যায়। সুতরাং এতদিনের ভালো কাজটা তো তুমি নষ্ট করে ফেললা। সুতরাং আমরা কোনো আপোষ করব না। কোনো দুষ্কৃতিকারী কোনো রাজনৈতিক দলের সদস্য থাকতে পারে না, কারণ রাজনীতি একটা আদর্শ, মানুষ আমাদেরকে সম্মান করে, মানুষ যাতে আমাদেরকে ভয় না করে, মানুষ যেন
উত্তম কুমার রায়, সভাপতি, সেনপাড়া কালীরপাড় সার্বজনীন মন্দির, দুর্গা মন্দির। শ্রী বঙ্কিমচন্দ্র দাস।